নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে আরব সাগরে একাধিক ঘূর্ণাবর্ত অবস্থান করছে। একই সঙ্গে দেশের বিভিন্ন অংশেও একাধিক ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে। তার সঙ্গে যুক্ত রয়েছে একাধিক নিম্নচাপ অক্ষরেখা বা ট্রাফ রেখা, যার জেরে বর্ষা কিন্তু স্বাভাবিক সময়ের অনেকটা আগেই এগিয়ে এলো। বেশ কিছু অঞ্চলে নতুন করে বর্ষার প্রবেশ হয়েছে। ইতিমধ্যেই বর্ষার পূর্ব শিরা এবং সেই সঙ্গে পশ্চিম শিরা বেশ কিছুটা অগ্রগতি করেছে। আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে বর্ষা এই মুহূর্তে কোথায় পৌঁছালো, কোন অঞ্চলে নতুন করে বর্ষা ঢুকলো, একই সঙ্গে এই যে ঘূর্ণাবর্ত এবং সেই সঙ্গে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগর এবং আরব সাগরে, একই সঙ্গে নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। এর জেরে আজ এবং আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা কেমন কি থাকবে, কি জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর, সমস্ত কিছুই পরপর আপনাদেরকে দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আপনাদেরকে দেখাবো নতুন করে কোন কোন অঞ্চলে বর্ষা প্রবেশ করলো এবং সেই সঙ্গে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বর্ষার অগ্রগতি নিয়ে কী কী আপডেট দিচ্ছে নতুন করে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন, বলা হয়েছে advance of south west monsoon 2025, অর্থাৎ বর্ষা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আগমন, সেই সংক্রান্ত আপডেট এখানে দেওয়া হয়েছে। বলা হচ্ছে দুরকম রেখা রয়েছে, একটা হচ্ছে লাল রঙের রেখা, এটা হচ্ছে বর্ষা ঢোকার স্বাভাবিক সময়, আর নীল রঙের রেখাগুলো হচ্ছে এক্স্যাক্ট ডেট, যে ডেটে বর্ষা যে সমস্ত অঞ্চলে প্রবেশ করেছে। তো দক্ষিণ আন্দামান সাগরে 13ই মে নাগাদ কিন্তু বর্ষা প্রবেশ করেছিল, নির্ধারিত সময়ের প্রায় অনেকটা আগে, 9 দিন আগে প্রবেশ করেছিল। তারপরে 15 থেকে 16ই মে এই সময়টার মধ্যে কিন্তু আরও কিছুটা অগ্রগতি হয় বর্ষার, এবং তারপরে গতকাল 17ই মে নাগাদ কিন্তু আরও কিছুটা অগ্রগতি হয়েছে বর্ষার। এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ষা রেখা এই মুহূর্তে অবস্থান করছে শ্রীলঙ্কার মধ্যবর্তী অঞ্চলের কাছ দিয়ে কিন্তু অবস্থান করছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি পূর্ব শিরা, সেটা কিন্তু মায়ানমার উপকূলের কাছে পৌঁছে গেছে এবং সেই সঙ্গে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বাংশ কিন্তু ছুঁয়ে ফেলেছে বর্ষা রেখা। এদিকে পশ্চিম ভাগ আমরা দেখতে পাচ্ছি, পশ্চিম ভাগ কিন্তু আরব সাগরের মধ্যে রয়েছে এবং আস্তে আস্তে কিন্তু আরও কিছুটা অগ্রগতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে পরপর দেখাবো আগামী 3 থেকে 4 দিনে আর কোন কোন অঞ্চলে বর্ষা ঢুকতে পারে। তো দেখুন, বলা হয়েছে আরও বেশ কিছু অঞ্চলে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষা প্রবেশ করতে পারে। বলা হয়েছে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে আরব সাগরের দক্ষিণ আরব সাগরে আরও বেশ কিছু অঞ্চলে বর্ষা প্রবেশ করতে পারে। সেই সঙ্গে মালদ্বীপ, কমোরিন এরিয়া এই সমস্ত অঞ্চলে বর্ষা ঢুকতে পারে। একই সঙ্গে বলা হচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগরের আরও কিছু অংশে বর্ষা ঢুকতে পারে। সেই সঙ্গে মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরে আরও কিছু অঞ্চলে কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে। বলা হচ্ছে আগামী 21শে মে নাগাদ একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে পূর্ব মধ্য আরব সাগর এবং সংলগ্ন কর্ণাটক উপকূলের কাছে এবং সেটা শক্তি বৃদ্ধি করে 22শে মে নাগাদ একটা নিম্নচাপ অঞ্চল তৈরি করবে ওই সেম অঞ্চলে, অর্থাৎ ওই কর্ণাটক উপকূলের কাছে কিন্তু একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হবে এবং তারপরে সেটা উত্তর দিকে এগোবে এবং আরও কিন্তু শক্তি বৃদ্ধি করবে এমনটাই জানাচ্ছে। এছাড়া বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে অবস্থান করছে মিডল ট্রপোস্ফিয়ারিক লেভেলে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে সেটা 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা বলা হচ্ছে দক্ষিণ পাঞ্জাবের ওপর অবস্থান করছিল, সেটা কিন্তু এই মুহূর্তে হরিয়ানার মধ্যভাগ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে আর সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে জানিয়ে রাখি, এই মুহূর্তে একটা নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে এবং সেটা কিন্তু অবস্থান পরিবর্তনও করেছে। আগে সেই নিম্নচাপ অক্ষরেখাটি অবস্থান করছিল উত্তর পশ্চিম উত্তরপ্রদেশের উপর থাকা ঘূর্ণাবর্ত থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত। এখন সেটা অবস্থান করছে মধ্য হরিয়ানার উপর থাকা ঘূর্ণাবর্ত থেকে উত্তর পূর্ব আসাম পর্যন্ত সেটা অবস্থান করছে। আর এটা উত্তরপ্রদেশের মধ্যভাগ, তারপরে বিহার, তারপরে উত্তর গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, তারপরে বলা হয়েছে উত্তর বাংলাদেশ হয়ে কিন্তু এটা উত্তর পূর্ব আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। আর এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। আর সেই সঙ্গে বলা হচ্ছে এই নিম্নচাপ অক্ষরেখার প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে উত্তর পূর্ব ভারতে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। এছাড়া বলা হচ্ছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা বলা হচ্ছে উত্তরপ্রদেশের উত্তর পশ্চিম ভাগ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা মধ্য আসামের উপর অবস্থান করছে আর এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা টাফ রেখা রয়েছে, সেটা বলা হচ্ছে এই মুহূর্তে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা বলা হচ্ছে দক্ষিণ তেলেঙ্গানার উপর অবস্থান করছিল, সেটা এই মুহূর্তে অবস্থান পরিবর্তন করেছে। এখন সেটা পশ্চিম বিদর্ভ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা অবস্থান করছে যেটা পশ্চিম বিদর্ভের উপর থাকা ঘূর্ণাবর্ত থেকে রায়লসীমা পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা বলা হচ্ছে কর্ণাটকের উত্তরাঞ্চলের মধ্যভাগ দিয়ে গেছে আর সমুদ্রপৃষ্ঠ থেকে এটা 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতা অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে যেটা বলা হচ্ছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 5.8 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে আর এটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের উপর থাকা ঘূর্ণাবর্ত থেকে অন্ধ্রপ্রদেশ উপকূলের মধ্যভাগ পর্যন্ত এবং সংলগ্ন ইয়ানাম পর্যন্ত অবস্থান করছে। আর এটা বলা হচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগরের মধ্যবর্তী অঞ্চল দিয়ে গেছে আর সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 থেকে 5.8 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে এবং এটা কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। এই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা পূর্ব মধ্য এবং সংলগ্ন উত্তর পূর্ব আরব সাগর এবং সংলগ্ন দক্ষিণ গুজরাট এবং উত্তর কোঙ্কন উপকূলের কাছে অবস্থান করছিল, সেটা কিন্তু এই মুহূর্তে উত্তর পূর্ব আরব সাগর এবং সংলগ্ন দক্ষিণ গুজরাট উপকূলের কাছে অবস্থান করছে আর সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় এই মুহূর্তে অবস্থান করছে। নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কী কী আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারত ছাড়া বাকি ভারত জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে পশ্চিমবঙ্গের দক্ষিণ এবং উত্তরে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলো কিন্তু বেশি মেঘ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সেখানে কিন্তু কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়েছে। একই সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলার উপর কিন্তু ভারী মেঘ রয়েছে। নদিয়ার ওপর কিন্তু ভারী মেঘ রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাকি জেলাগুলোই অর্থাৎ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে বীরভূম, মুর্শিদাবাদ এইসব জেলাগুলো কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘলা মেঘলা আকাশ রয়েছে। আজও কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে পূর্ব বর্ধমান জেলা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলো কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া থাকলেও উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে কিন্তু ভারী মেঘ রয়েছে, সেখানেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পার্শ্ববর্তী গোটা আসাম জুড়ে কিন্তু মেঘলা আকাশ। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণ ভাগে ভারী মেঘ রয়েছে। এছাড়া দেখতে পাচ্ছি মধ্য ভারতে এবং সেই সঙ্গে দক্ষিণ ভারতে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। একাধিক ঘূর্ণাবর্ত এবং সেই সঙ্গে অক্ষরেখার কারণে আজও কিন্তু ঝড় বৃষ্টি চলবে মধ্য ভারতের একাধিক রাজ্যে এবং সেই সঙ্গে দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে। তো এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে কোথায় কেমন ঝড় বৃষ্টি হবে এবার আমরা দেখে নেব। এটা বলা হচ্ছে দক্ষিণ ভারতে কিন্তু একাধিক রাজ্যে ঝড় বৃষ্টি হবে আগামী 7 দিনের মধ্যে। সেই সঙ্গে বলা হয়েছে পশ্চিম ভারতে কিন্তু আগামী 22শে মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও 24শে মে পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে পূর্ব এবং মধ্য ভারতের ক্ষেত্রে এটা বলা হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড এই সমস্ত অঞ্চলগুলিতে। এবং সেই সঙ্গে বলা হচ্ছে বিক্ষিপ্ত থেকে হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ এবং সেই সঙ্গে ঝড়ের গতিবেগ থাকতে পারে 30 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা। কোন কোন অঞ্চলে? মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, ওড়িশা, বিহার এই সমস্ত অঞ্চলগুলিতে আগামী 7 দিনের মধ্যে। এছাড়া বলা হচ্ছে কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে বিহার এবং ঝাড়খণ্ডে আজকে 18ই মে এবং 19শে মে।
যেখানে বলা হচ্ছে 50 থেকে 60 কিলোমিটার এবং সর্বোচ্চ 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হতে পারে। আর সেই সঙ্গে বিদর্ভ এবং ছত্তিশগড়ে 19শে মে থেকে 21শে মের মধ্যে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ থেকে আগামী 21শে মের মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় এবং সেই সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে আজকে এবং বিহারে কিন্তু আজকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে আগামী 24শে মে পর্যন্ত উত্তর পশ্চিম ভারতে একাধিক রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা কেমন কি রয়েছে, একই সঙ্গে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকে 18 মে 2025, আজকে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোটা পশ্চিমবঙ্গের জন্য কিন্তু আজকে হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এবং ওড়িশাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আসাম, মেঘালয়ে ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। একই সঙ্গে বলা হয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা রয়েছে। আর এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সেই সঙ্গে গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিশাল অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাত হবে এই অঞ্চলগুলিতে। আর দক্ষিণবঙ্গে একটু কম বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা দক্ষিণবঙ্গে আর ওড়িশার মধ্যে থাকবে। বিহার, ঝাড়খণ্ডে বলা হয়েছে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ স্ক্যাটার্ড রেনফলের কথা বলা হয়েছে বিহার এবং ঝাড়খণ্ডের জন্য। আচ্ছা, এরপরে বলা হচ্ছে 19শে মে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। এছাড়া বলা হচ্ছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা। ওড়িশাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সেখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট অর্থাৎ কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে 19শে মে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, প্রবল বৃষ্টিপাত হবে। তবে অরুণাচল প্রদেশ এবং সেই সঙ্গে ঝাড়খণ্ডে একটু কম বৃষ্টিপাত অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে এই দুই রাজ্যে। বাকি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, সেই সঙ্গে বিহারে হালকা মাঝারি বৃষ্টিপাত অর্থাৎ স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা, আর ওড়িশাতে কিন্তু আরও কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আচ্ছা, এরপরে 20 মের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা রয়েছে। এর মধ্যে উত্তরবঙ্গে কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে কিন্তু ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা। বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, প্রবল বৃষ্টি হতে পারে। তবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় একটু কম বৃষ্টিপাত অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। একই সঙ্গে ঝাড়খণ্ডে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে।
আর পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি হালকা মাঝারি বৃষ্টিপাত অর্থাৎ স্ক্যাটার্ড রেনফল হতে পারে। তবে বিহার এবং ওড়িশায় কিন্তু আরও কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আইসোলেটেড রেনফলের সম্ভাবনা রয়েছে বিহার এবং ওড়িশার মধ্যে। এছাড়া 21শে মের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে ওড়িশায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা, দক্ষিণবঙ্গের জেলাগুলি বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা, এদিকে পার্শ্ববর্তী বিহার ঝাড়খণ্ডে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা, একই সঙ্গে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা এবং উত্তর পূর্ব ভারতের বাকি রাজ্যগুলো কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, তবে দক্ষিণবঙ্গের জেলাগুলোয় কম বৃষ্টি হবে, বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে বলা হচ্ছে পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। তবে বিহার এবং ওড়িশায় আইসোলেটেড রেনফলের সম্ভাবনা অর্থাৎ ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপরে 22শে মের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে এবং পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় কোনো ওয়ার্নিং থাকছে না। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। শুধুমাত্র আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো, সেই সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো কিন্তু আরও বেশি বৃষ্টি হতে পারে, ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। এছাড়া পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে স্ক্যাটার্ড রেনফল হতে পারে, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সেই সঙ্গে বিহার এবং ওড়িশায় বলা হয়েছে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। আচ্ছা, এরপরে 23শে মের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং সেই সঙ্গে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম জুড়ে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। শুধুমাত্র অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি থাকবে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। একই সঙ্গে বাকি উত্তর পূর্ব ভারত জুড়ে বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত অর্থাৎ স্ক্যাটার্ড রেনফল হতে পারে। এছাড়া বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশায় ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আচ্ছা, এরপরে 24শে মের জন্য বলা হয়েছে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলো কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, শুধুমাত্র অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে গোটা উত্তর পূর্ব ভারত জুড়ে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে।